ভাবির একটা প্রশ্ন, মানে আমেরিকারে সাপোর্ট করেন, আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন ভাবিকে একটু কমেন্টে লিখতে কইছে আমেরিকার ভক্ত কারা? না, যারা আমেরিকাতে বসবাস করেন, যাদের সিটিজেন আছে, নাগরিকত্ব আছে, সেখানে লাইফ কাটাচ্ছেন, সেটা আলাদা। আমেরিকার একটা জিনিস ভালো কম বেশি, নিজের দেশের ভেতরে সব কিছু একটা ব্যালেন্স রাখে, লাগাই রাখে শুধু মনে করলেন মধ্যপ্রাচ্যের দেশগুলো, আর যারা এদের বিরুদ্ধে কখনো আওয়াজ তোলে, লাইক ইমরান খান ক্ষমতা থেকে সরাই দিছে, পুতিনের বিরুদ্ধে পুরা বিশ্ব এক হইয়া মাঠে নামছে, আর সর্বশেষ এখন মাঠে নামছিল আমাদের ইরানের প্রেসিডেন্টের বিরুদ্ধে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন, নয়তো এদের কপালে দুর্গতি ছিল। এখন তো নাই মাঠে আওয়াজ দেওয়া, আর যার কারণে নতুন সিদ্ধান্ত নিচ্ছে। আমেরিকার হোয়াইট হাউসে যে সিদ্ধান্ত আজকে আসছে, ভাই আমি মনে করি এটা একটাই কারণ, এই মুহূর্তে রাইসি নাই তো আর ফিলিস্তিনের কোনো বন্ধু নাই, বাকি যারা আছে সব তো হচ্ছে কথায় কথায় বলে, কাজের বেলায় নাই। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যখন ইউরোপের তিন দেশ নরওয়ে, স্পেন এবং আরেকটা দেশ কি জানি আমি নাম ভুলে গেছি, এরা সিদ্ধান্ত নিছে যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা উচিত। যখন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, যিনি আবার রাষ্ট্র ক্ষমতা আসবেন, ইয়ার লাপিদ, তিনি মনে করছেন যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করা উচিত কিছু শর্ত দিয়া। এখন এই পরিবেশ দেখা আমেরিকা হুঁশিয়ারি দিচ্ছে যে ফিলিস্তিন রাষ্ট্রের একতরফা স্বীকৃতি এটা দেওয়া যাবে না। বাইডেনের বক্তব্য, ফিলিস্তিনের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ের সাম্প্রতিক পদক্ষেপের প্রেক্ষিতে হোয়াইট হাউস এই কথা বলছে। এদের এইটাই সমস্যা, মানে কোন রাষ্ট্র কি করবে, কে কেমনে ভাববে, এটা তারা ভাবতে পারবে না, এটা আমেরিকা ভাবাই দিবে। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের নারী মুখপাত্র অ্যাড্রিয়ান ওয়াটসন তিনি বলছেন, বাইডেন তার দীর্ঘ ক্যারিয়ার জুড়ে দুই রাষ্ট্রীয় সমাধানের শক্তিশালী সমর্থক। কোন রাষ্ট্রীয় মুখে মুখে সমাধান এরা শুধু ইসরায়েলের পক্ষে চায়। তবে বাইডেন মনে করছেন দলগুলোর আলোচনার মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব, একতরফা স্বীকৃতির মাধ্যমে নয়। মানে তার মন্তব্য, তিনটি ইউরোপী দেশের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে যে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাকে তিনি আপনার কাউন্টার করে এই বক্তব্য দিচ্ছেন। ইউরোপের এই তিনটি দেশই বরাবর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, কিন্তু তারা বিবেকের তাড়নায় তারা বুঝতেছে এখানে কি হচ্ছে। এমনকি নরওয়ে ঘোষণা দিচ্ছে যে নেহু যদি ওইখানে যায় তারা গ্রেপ্তার করবে তারা। আর এই ঘোষণার পর বাইডেন এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলছেন ফিলিস্তিন রাষ্ট্রের জন্য নির্দিষ্ট সময়সীমা নিয়ে এগিয়ে যেতে হবে, আর এটা নিয়ে নাকি ইসরায়েলেরা চাপও দিচ্ছে। ওয়াশিংটন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক একটি প্রস্তাবে ভেটো দিয়ে বলছে, ইসরায়েলের নিরাপত্তার স্বার্থ বিবেচনা নিয়ে আলোচনার মাধ্যমেই কেবল স্বীকৃতির বিষয়টি আসতে পারে। তো ইসরায়েল কি তোমাদের অঙ্গরাজ্য, তোমাদের সন্তান? আমরা বুঝতে চাই মানে কি।
এটার নাম হচ্ছে এদের মানবাধিকার, এটার নাম হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। জোয়ারটা কিন্তু উঠতো ইউরোপ জুড়ে, কিন্তু এরা ভয়ে আছে, কারণ আমেরিকার সাথে কেউ পাঙ্গা নিতে চায় না, এটাই বাস্তব। আরো কি কয় ট্রাম্পে দেখেন না, জিডিপির দুই পার্সেন্ট না দিলে আমাদেরকে ন্যাটো দিয়ে আমরা যুদ্ধ করাতাম, না দিলে পুতিনরে লাগাই দেবো তোমার উপরে। চিন্তা করছেন, কইয়ের তেল দিয়ে কই ভাজার চেষ্টা। রাইসি নাই আর কারে বলবো, আল্লাহর কাছে বলি মাবুদ আপনি দেখেন বিষয়গুলা।